হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজছে দুপুর একটা, আর এখন হবে গুড মর্নিং। আর আজকে রাত্রি হয়ে গেল, গুড মর্নিংই বলবো, because যা ওয়েদার হয়ে আছে গাইস, তার জন্য সবসময় গুড মর্নিং, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আর চলো এখন কি করছি বলি, স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। চলো একটু আগে ঠাকুরের সাথে আলাপ সেরে আসি তোমাদের, তারপর দেখা যায় যে কিট্টু কিট্টু নাই, কিট্টুর অবস্থা দেখো বেচারা, তেরে তো এল লাগে ঠান্ডায়। একটু স্টাইল করে নাও, টুপিটা স্টাইল করে নাও তো, টুপিটা টুপিটা, হ্যাঁ ব্যাস ওটাই এখন স্টাইল।
তো দেখো ঠাকুরগুলো দেখানোর কারণ হচ্ছে আমি চেঞ্জ করেছি ঠাকুরের জায়গাটা। অনেকেই আমায় বলেছিল যে ঠাকুরটা এইদিকে মুখ করে রাখতে, তো সেই জন্য আর কি ঠাকুরের জায়গাটা চেঞ্জ করেছে। টেডি বিয়ার একটু কালার করে দিয়েছে। আর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।
খাবো খাবো করিস না কিট্টু, যা ক্যামেরাটা ধরগা দূর থেকে, আমি প্রসাদ তুলবো সেটা দেখো, অনই করা আছে।
আর চলো এখন প্রসাদগুলো তুলে নেওয়া যাক।
আমাকেও নিবি হ্যাঁ, এবার বল মুখে যা বলার,
হ্যালো গাইস, দেখো এখন মাম কি করছে, পোশাক তুলছে। এই দেখো,
নিয়েই যাও হ্যাঁ, কন্টিনিউ।
আমি একটু পালিয়ে এলাম।
থালা মুখে দিও না গাইসদেরকে দেখাতে গিয়ে।
হাই গাইস, তো দেখতে পাচ্ছ কেউ? এই দেখো মাম মাম পোশাক তুলছে। এই দেখো ঠাকুরগুলোকে দেখো।
দূরে যা দূরে যা, আমাকে শুদ্ধ না। প্রণাম করে খাবি, নমকর দিয়ে খা, নমকর, হুম খা।
তাই একটা একটা করে খাবো।
তো এরপর চলে এসেছি তোমাদের চেনা পরিচিত জায়গায়। লাইটটা অন করি, আ করবি না শর্ট। তো এখন রান্না বান্না হচ্ছে, কি রান্না হচ্ছে না হচ্ছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর আ করছিস কেন তুই? গাইজ ঠান্ডায় অবস্থা পুরো কেরোসিন হয়ে গেছে, ঠান্ডায় অবস্থা সত্যি করে এত ঠান্ডা লাগছে কি বলবো। আর এদিকে দাঁতে ব্যথা করছে, জানি না কি হয়েছে দাঁতে। আর চলো আজকে তো নিরামিষ, আর এখন শুধু আমাদের রান্না হবে, আমার আর কিট্টুর। আর ট্যাডি বিয়ার যখন আসবে তখন রান্না করে দেবো, because এত ঠান্ডা, এত ঠান্ডায় এখন রান্না করলে সে খাবার আর খাওয়া যাবে না। তো চলো কি কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি।
দেখো কি রান্না হচ্ছে। এই এক হাতে বলো তো কে আমার হেল্প করতে চাও? একটা ক্যামেরাম্যান দরকার।
আমি কিট্টু
কিট্টু তো আছেই, কিট্টু তো সবসময় আছে। যখন কিট্টু স্কুলে যাবে তখন
তখন তখন কে করবে?
তুমি তুই না,
হুম, এই পকোড়ায় হাত দিবি না, খবরদার।
তুই না, একটা খেতে চাই।
না নে, একটা নে, ভিডিও করছি বলে দিলাম, ভালোই হয় মাঝে মাঝে। পকোড়াগুলো পুড়ে গেছে ওদিকে প্রসাদ তুলতে গিয়ে, পকোড়াটা বসিয়ে গিয়েছিলাম। খা।
খাওয়া ভিডিও করছিল,
ও পকোড়াটা নিল, দিয়ে বলে কি যে উম দিয়ে বলে কি যে আমি অ্যাক্টিং ভালো করলাম না, তাই দেখি যাচ্ছিস, এটা শুনে তারপরে যাবি। হচ্ছে ব্যাপারটা হচ্ছে পকোড়াটা আমি অন ক্যামেরা দিয়েছি বলে বললো যে অ্যাক্টিংটা ভালো হয়েছে না, মানে পকোড়াটা খেতে ভালো হয়নি।
হয়েছে ভালো।
না তুই বল, অ্যাক্টিং তাই বললো, তার মানে খেতে ভালো হয়নি।
তুই একটা বলার আছে, খালি একটা অ্যাক্টিং করলাম না, খালি একটা খাওয়ার অ্যাক্টিং করলে করেছিলাম।
কি যা দাদু কি বলছে, যা দৌড়ে শোনায়। আজকে আমাদের মা আর ছায়ের জন্য রান্না হয়েছে, তাই তো?
মাচা
ওই দরজাটা লাগিয়ে দিতে বাবু, তাহলে আলোটা ভালো আসবে। এই যে
না না না
আস্তে যে গরমা গরম খিচুড়ি, আর এদিকে আছে পাঁপড় দু রকমের, আর এদিকে আছে পকোড়া।
পকোড়া।
ধরতে পারবো ক্যামেরাটা? না, দু হাতে ধরো পারলে। আমাকে কম দেখিও, একবার দেখাও আমাকে দূরে। চলো এবার থালাতে দেবো, সেটা দেখাও। থালাতে দিব সেটা। আহা, এর সাথে ভাগ হবে না, দারুণ যে হয়েছে না আজকে রান্নাটা, দারুণ হয়েছে।
হুম
তো এখন আজকে কিট্টু সোনা চামচ দিয়ে খাবে, চামচটা নে, চামচটা নে, ওটা দিয়ে খাবে, ঠিক আছে?
কোনটা আবার এটা
ওইটা হ্যাঁ, সামনে এগিয়ে নাও, দিয়ে ঠিক করে বসো, একটু পিছনে পিছিয়ে যাও, একটু পিছা, আর একটু পিছা, ব্যাস ব্যাস ব্যাস, আর না, গোটা ঘর হয়ে যাচ্ছে। আর এই যে সবার সামনে বলে দিলাম, পাঁপড় দুটো তোর, দুটো আমার, ঠিক আছে? আর পকোড়াটা আমি ভাগ করে দিচ্ছি, নইলে কি হয়ে যাবে পকোড়া আগেই হাওয়া। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার দেখি কি করব।
ভাতে রাখছি, ঠিক আছে?
না না, এখানেই রাখ, নরম হয়ে যাবে, এখানেই রাখ, আমি তোরটা খাবো না, চিন্তা নাই। তারপর ট্যাডি বিয়ারের জন্য আজকে ভাবছি স্পেশাল কিছু, রুটি তো করবোই, রুটি করবো আর বাঁধাকপি করবো, আর সাথে দেখি কিছু একটা মিষ্টি জাতীয় কিছু রান্না করব। তো চলো এখন খাওয়া দাওয়া চলবে, চলুক। চলো চুলটা শুকাতে হবে, খুব ঠান্ডা লাগছে।
তাহলে কিছু বলার আছে আপনার? বক্তৃতা আছে কোনো?
হ্যাঁ,
বলুন।
ভাতটা গরম আর আমার মাথা গরম।
ওনাকে ভাত খাচ্ছে, ভাত খাচ্ছে, উনি করিস না।
না, কাটছি না, বাদ
ব্যাপারটা হচ্ছে এই যে আমি খেয়ে দিয়ে উঠলাম, এখন দুটো বেজে গেল, ঠিক আছে? তবে এই ক্লিপটা যে কবে তোমাদের সাথে শেয়ার হবে জানি না। আর আজকে সোমবার সেটা বলে দিই, যেদিন হয়তো এটা মঙ্গলবার বুধবারে হয়তো শেয়ার হবে, মানে তোমরা দেখবে যেদিন সেদিন হয়তো বুধবার, ঠিক আছে? তো খেয়ে উঠলাম, এখন টেডি বিয়ারের জন্য রান্না করতে যাব। টেডি বিয়ার কল করেছিল, দেন বললো যে তাড়াতাড়ি আধা ঘন্টার মধ্যে চলে আসবে। আধ ঘন্টার মধ্যে জানি না কি হবে, ঝটপট করি, হ্যাঁ, দিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা।
তো তাড়াহুড়া করে আমি এখানে করেছি বাঁধাকপি ঝাল, রুটি আর মিষ্টি জাতীয় কোনো কিছু বলেছিলাম রান্না করব, সেটা করিনি কারণ টেডি বিয়ার মিষ্টি এনেছিল, সেই জন্য আর করা হয়নি।
গামলাটা নিয়ে যা,
কোন গামলা
এই রুটির গামলাটা নিয়ে যা, দিয়ে রাখগা, আমি আসছি।
কোথায়?
ওই খাবারের আসন পেতেছে ওখানে রাখগা,
এখন থাকিনি এখনো।
আসন পাতোগা।
তুমি চকলেটটা খাচ্ছ না কেন? নোংরা হয়ে আছে না চকলেটটা তোর? তোমার হাতে চকলেটটা কই? খেয়ে নাও।
একটা কথা বলবো ভাবলাম, ফোনে দিয়ে ক্যামেরাটা অন করলাম, দিয়ে ভুলেই গেলাম খাবার আনতে গিয়ে।
সোনাকে বসবা?
তো দেখো টেডি বিয়ার চলে এসেছে, আর ও বলেছিল, আমি তোমাদের কি বললাম একটু আগে যে দুটো বাজে, ও বললো আধা ঘন্টা চলে আসবে, মানে আড়াইটা। এখন বাজছে দেখো সাড়ে তিনটে। তবে ও এসে দাঁড়িয়েছে, তখন আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল, তারপর ফ্রেশ হলো, দিয়ে এখন খেতে বসে গেছে। তুই কিছু বলবি? তুই কি খাচ্ছিস?
হ্যাঁ,
কোনটা খাচ্ছিস তুই?
এটা ওই একে বলা আছে চকলেট।
এটা কি বল?
এটা তো মাম মাম্মা বন্ধ করে দিল, আমি তোকে একটা গিফট দেবো, তাই বন্ধ করে দিল।
হুম, হ্যাঁ হ্যাঁ, কিছুই বুঝলো না পাবলিকে।
ফোনটা
তো ফাইনালি আর কোনো কাজ করব না আজকে, এবারও ঘুমিয়ে পড়বো।
ফোনটা বন্ধ করেছিল
আর আরেকবার গুড মর্নিং। কেমন লাগছে শুনতে এটা অবশ্যই বলবে। আর আর কি, আর কিছু না, আর আর করেই যাচ্ছে। এখন আমি একটু রেস্ট নেবো, আর শরীর ভালো লাগছে না, একটু শুয়ে থাকি, তারপর চলো সন্ধ্যাবেলায় দেখা হলে হচ্ছে, নইলে টাটা করে দেবো।
না।
চলো টাটা।